দেবকীনন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থব্রতাদিভিঃ। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। তো আজকের গীতা পাঠ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে 21তম শ্লোক, শ্লোক নাম্বার 21। নিরাশী যত চিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শারীরং কেবলম কর্ম কুর্বন্নাপ্নোতি কিল্বিষম। অনুবাদ, এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বতোভাবে সংযত করে কার্য করেন। তিনি প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন। এইভাবে কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না। আমরা গতকালকে বলেছিলাম সেই মন্ত্রীর কথা, যিনি সবসময় বলতেন ভগবান যা করে মঙ্গলের জন্য। তো রাজা তো মন্ত্রীকে জেলে পুরে দিলেন। মন্ত্রী বলছেন ভগবান যা করে মঙ্গলের জন্য। রাজা বলছেন দেখো লোকটা সত্যিই পাগল হয়ে গেছে, তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, তাও বলছে ভগবান যা করে মঙ্গলের জন্য। তারপরে রাজা যখন তার সেই অঙ্গহানির জন্য ডাকাতরা তাকে হত্যা করলেন না, মায়ের কাছে বলি দিলেন না, ফিরে এসে তিনি অনুভব করছেন আমার আঙুল না কাটলে আমার তাকে গলাটা কাটা যেত। সত্যি মন্ত্রী যা বলেছেন কথাটা ঠিক, মন্ত্রীকে মুক্ত করো। মন্ত্রীকে মুক্ত করা হলো। মন্ত্রীর কাছে ক্ষমা চাইলেন যে আমি তো সেদিন বুঝতে পারিনি, ভগবান যা করে মঙ্গলের জন্য, সেদিন যদি আমার আঙুলটা না কাটতো আমার আজকে মৃত্যুদণ্ড ছিল। তো মন্ত্রী বলছেন হ্যাঁ আমি তো এটাই অনুভব করি সবসময়। তখন রাজা বলছেন আচ্ছা আপনাকে যে জেলে রাখলাম তাতে ভগবানের কি মঙ্গল হলো? হ্যাঁ সব কিছু তো ভগবানের মঙ্গল। আপনি যদি আমাকে জেলে না রাখতেন আমি আপনার সঙ্গে যেতাম, দুজনই ধরা খেতাম ডাকাতের কাছে, আপনাকে ছেড়ে দিত তখন তো আমাকে বধ করত। সবই তো ভগবানের পরিকল্পনা। এইভাবে যিনি ভগবানের সেবা করেন তিনি সবসময় ভগবানের উপরে নির্ভর করে চলেন। নিরাশী যত চিত্তাত্মা, সমস্ত প্রকার নিজের কায়দা কসরত বা নিজের অহংকার পরিত্যাগ করে কেবল ভগবানের উপরে নির্ভরশীল হয়ে জীবন ধারণ করেন।